কোন ক্লাবে যাচ্ছে এমিলিয়ানো মার্টিনেজ? এমিলিয়ানো মার্টিনেসের আগামী যাত্রা কোথায়, এটা নিয়ে অনেকে প্রশ্ন করেছেন। বর্তমান সময়ে এমিলিয়ানো মার্টিনেসের ট্রান্সফার নিয়ে অনেক গুঞ্জন শোনা যাচ্ছে। তবে আজকের এই ভিডিওতে সংক্ষিপ্তভাবে আলোচনা করব এমিলিয়ানো মার্টিনেস কোন ক্লাবে যেতে পারেন। দর্শক, বর্তমান সময়ে এমিলিয়ানো মার্টিনেস অ্যাস্টন ভিলাকে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে, অর্থাৎ তিনি আর অ্যাস্টন ভিলায় থাকবেন না। তবে আগামী যাত্রা কোথায় হতে পারে তা নিয়ে আজকের এই ভিডিওতে সংক্ষিপ্ত আলোচনা করব, তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। এমিলিয়ানো মার্টিনেস যে ক্লাবে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি সেটি হলো ম্যানচেস্টার ইউনাইটেড। হ্যাঁ দর্শক, ম্যানচেস্টার ইউনাইটেডের সাথে অ্যাস্টন ভিলার একটা চুক্তি হচ্ছে। প্রথমত অনেকাংশে চুক্তিটা হয়ে গেছিল, তবে অ্যাস্টন ভিলা এমিলিয়ানো মার্টিনেসের ফিটা অনেক বেশি দাবি করছে, যার কারণে ম্যানচেস্টার ইউনাইটেড ওই ফিটা মেনে নিচ্ছে না, ফলে ট্রান্সফারটা এখানেই আটকে গেল। তবে ম্যানচেস্টার ইউনাইটেড সর্বোচ্চ চেষ্টা করছে যাতে এমিলিয়ানো মার্টিনেসকে দলে বেরোনো যায়, আর এই ট্রান্সফারটি কিছুদিনের মধ্যে হয়ে যাবে মতো লাগছে। তবে অনেকে যে বলছে বার্সেলোনা থেকে শুরু করে অন্যান্য ক্লাবের নাম, এগুলো আসলে হবে না। বার্সেলোনা প্রথমে রিজেক্ট করেছিল, কারণ কিছুদিন আগে বার্সেলোনা একটি গোলকিপার কিনেছিল। এর আগেও পোল্যান্ডের গোলরক্ষক সেজনিকে বার্সেলোনা সাইন করায়, তাই এত গোলকিপার আর বার্সেলোনার প্রয়োজন নেই। আর দ্বিতীয়ত এমিলিয়ানো মার্টিনেজ যদি বার্সেলোনায় যায় তাহলে হয়তো এখানে গেম টাইমটা পাবে না, ফলে বার্সেলোনায় না যাওয়াটাই উত্তম এমির জন্য। আর বাকি ক্লাবগুলোর সাথে এমিলিয়ানো মার্টিনেসের রিয়েলভাবে ট্রান্সফারের খবর শোনা যায়নি, শুধুমাত্র ম্যানচেস্টার ইউনাইটেড ছাড়া। দর্শক, এখন ম্যানচেস্টার ইউনাইটেডের সাথে অ্যাস্টন ভিলার অনেক একটা লম্বা সাক্ষাৎকার চলছে। এই ডিলটি সম্পন্ন হয়ে গেলে ম্যানচেস্টার ইউনাইটেডে যোগ দিবে আর্জেন্টাইন গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেস, এবং ওই ক্লাবে গেলে পর্যাপ্ত গেম টাইমও পাবে। এটি হয়তো এমির জন্য সবচেয়ে বড় সুখবরের বিষয়, কারণ ওই ক্লাবের গোলরক্ষক উনানা তেমন ভালো পারফরমেন্স করতে পারে না, তাই এমিকে ওই ক্লাবে প্রয়োজন। দর্শক, এই মুহূর্তে শুধুমাত্র এই ট্রান্সফারটি আছে এমিলিয়ানো মার্টিনেস নিয়ে। দেখা যাক শেষ পর্যন্ত এই ডিলটি সম্পন্ন করতে পারে কিনা ম্যানচেস্টার ইউনাইটেড।